আমি আজকে সবাইকে উল্টাপাল্টা খাবার খাওয়াবো। এরা তো আমাকে ধরতে পারলেই শেষ করে ফেলবে। এই শ্যাম্পু আর রুটি দিয়ে রুটির ভেতরে শ্যাম্পু ঢুকিয়ে ক্রিম বানিয়ে আমি ওকে খাওয়াবো। এ তো আবার সাইকেল নিয়ে হিরোগিরি দেখাচ্ছে। এ তো রুটি দেওয়া মাত্রই খায় ফেললো। তারপর বুঝতে পারে আমি এর সঙ্গে শয়তানি করেছি, তাই আমি এখান থেকে তাড়াতাড়ি পালাই, না হলে আমাকে সাইকেল চাপা দিয়ে মারবে। আমাকে ধরা অতটা সহজ না, আমিও কঠিন যন্ত্র। এই বুদ্ধু মালটা আমাকে দেখতে পায়নি। যাক, বেঁচে গেলাম গাইস। এবার আমি রুটির সঙ্গে অন্য কিছু মিক্স করব, মানে আর কি ছাগলের পায়খানা। রুটির ভেতরে ভালো করে প্যাকিং করে দিয়েছি যাতে কেউ বুঝতে না পারে। এর মধ্যে এগুলো ঢুকিয়ে দিয়েছি। এই তো মালটাকে পেয়েছি। এ তো আবার চ্যাটিং করায় ব্যস্ত, তাই একে খাওয়ালে মনে হয় বুঝতে পারবে না। এই রে, এবার বুঝতে পেরে গিয়েছে। এখন মনে হয় এটা আমার শেষ ভিডিও গাইস। এত বড় বাঁশ দিয়ে কি বাড়ি মারলে বাঁচবো? আমাকে ধরতে পারলে তো মারবে ওই। যাই হোক, বেঁচে গেলাম। এখন আর একটা কাজ করতে লাগবে, রুটির মধ্যে ক্যাডবেরি মিক্স করে নিয়ে আমি এগুলো খাওয়াবো ক্যামেরাম্যানকে। তাই ওর বাড়িতে গিয়ে দেখি মালটা কি করছে এখানে। সাইকেলটাকে বউয়ের মতো যত্ন করছে, তাই স্পেশাল রুটিগুলো খেতে দিয়ে এ তো এক সেকেন্ডে খেয়ে ফেললো। তারপর এ তো বমি করে ফেললো। এই রে, এর চোখ মুখের অবস্থা মনে হচ্ছে কালুয়া ডাকাত। আমি তাড়াতাড়ি ভয় পেয়ে পালিয়ে যাই, কারো হাতে মার খাওয়ার থেকে। এগুলো এখন আমি খাই, আর কাউকে খাবো না।